তোমাকে কবিতার মতোই ভাবি, এভাবেই থাকতে চাই। কবিতা নিয়ম আছে, অনিয়মেও কবিতা লেখা যায়। তুমিও তাই, কবিতা নিয়ম ভেঙে লেখা যায়। তোমাকেও আমি নিয়মের বাইরে রাখতে চাই। কবিতা জ্যোতিচিহ্ন বিরামচিহ্ন ছাড়াও লেখা যায়। তোমাকে নিয়ে আমিও বিরামহীন গল্প কুড়াতে চাই। কবিতা অন্তমিল ছাড়া ছন্দে লেখা যায়, কখনো ছন্দ ছাড়াও। তোমাকে আমি কোনো ছন্দ বা জ্যোতিচিহ্নে রাখতে চাই না, কোনো বৃত্তেও না, তোমাকে একটা গ্রহেও না। আমি সব জঞ্জাল, মহাঅগ্নি, গ্রহ সৃষ্টি, মহাবিস্ফোরণ হতে চাই তোমাকে নিয়ে অনিয়মের জ্যাতিরঙ্কে। কবিতায় কবিরা কাঁদে, হাসে, রাত জাগে, বুক ফাটে। আমিও তোমাকে নিয়ে অন্ধকার আকাশ ফেটে যেতে চাই। বাতাসের বাহনে আরোহী হয়ে তোমাকে নিয়ে হেমন্তের সবটা প্রকৃতি গায়ে মাখতে চাই। শীতের কুয়াশা সূর্যডুবা পৃথিবী হতে চাই। আবার চাই কবিতার মতো বসন্ত হয়ে কোকিল হতে। কবিতা কবিতা কোনো শব্দ দূষণ করে না, কিন্তু কবিতার সব কটা শব্দ আগুনের নদীর মতো কিংবা মিসাইলের মতো, প্রতি চরণে থাকে একটা জগৎ মৃত্যু করুণ ধ্বংস। আমার ভেতরও তোমাকে নিয়ে সেই হিরোশিমা বা নাগাসাকির মতো হয়ে থাকতে চাই। আমি তোমাকে নিয়ে নিজেকে নিয়মের শৃঙ্খলে থাকতে চাই না। আমি চাই কবিতার মতো কখনো ভেঙে যেতে, গদ্যের মতো দুধারে উপচে পড়তে, প্রান্তর হতে প্রান্তরে যেতে হারিয়ে। তোমাকে কবিতার সাথে মেলালে ভুলই হবে, বরং গদ্যের সাথে মেলানো যায়, কারণ গদ্যের কোনো সীমারেখা তেমন নেই। একটা খোলা মাঠের মতো গদ্য, আর তুমি আমাতে আকাশের মতো নীল বেদনার চাদর হয়ে যেতে চাই। তোমাকে গদ্য কবিতায় না রেখে আমি রেখে দিতে চাই মহাকবি মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্য মহাকাব্যের সার সংক্ষেপে কিছুটা, বা অন্য কিছু। তুমি এক কোটি শব্দের মহাগদ্য করে রেখে দিতে চাই তোমাকে। তোমাকে কোনো নিয়মের সরু বাহনে রাখতে চাই না। আমি মহাসমুদ্রে ডুব দিতে চাই সব শৃঙ্খলা বুকে নিয়ে, বিরামহীন, ছন্দহীন বা চরণহীন পথে চলতে চাই। কোনো চরণে রাখতে চাই না আমি তোমাকে।
তুমি খোলা আসমানি হয়ে থাকো, আমি একটা বাজ পাখি হয়ে ডানা ঝাপটাতে থাকব, তুফানের শেষ লীলা দেখে নেব, তবু শৃঙ্খলে রাখতে চায় না। সব ছন্দ কবিতায় ভালো লাগে না, সব বৃত্তও নয়। আমি তোমাকে নিয়ম করে মনে রাখতে চাই না, চাই না নিয়ম করে স্বপ্ন দেখে আঁতকে উঠি। সাগরে ঢেউয়ের মতো নিয়ম করে আমি ফণি তুলতে চাই না, আমি গর্জে উঠতে চাই বেলা অবেলায়, কারণ তুমি নিয়ম থেকে অন্য কিছু, অন্য কিছু। নোবেলজয়ী হাংকাংয়ের the vegetarian এর গদ্যের নিয়মকে আমি ছড়িয়ে গিয়ে তোমাকে ভিন্ন কোথাও রাখতে চাই। পশ্চিমাদের তাণ্ডবে তছনছ আফগান হতে চাই তোমাকে নিয়ে, বা আমাদের একাত্তর ত্রিশ লাখ লাশ। আমি কবিতার নিয়মকে যেমন উপেক্ষা করি, তোমার জন্য তেমন অনিয়মে উপোস থাকি। কবিতার প্রেমে যেমন আমি মত্ত হয়ে সবকিছু ভুলে থাকি, তোমাকে নিয়েও তাই আমি এক জীবন দিয়ে রাখি। কবিতার বোবা শব্দগুলোর যেমন প্রাণ থাকে, আমার বুকে তোমাকে নিয়ে না বলা রাশিয়া ইউক্রেন হতাহত চলে, আর ইহুদিদের বুলেটে প্যালেস্টাইন রক্তসাগর। আমি এমনই তোমাকে অনিয়মে থাকতে চাই, ভাবতে চাই, চলতে চাই। চলুক আমার ভেতর সবগুলো ধ্বংস খেলা, তবু কোনো শৃঙ্খলা চায় না তোমাকে নিয়ে। আমাকে তলিয়ে দিক জলোচ্ছ্বাস, ভাসিয়ে নিক মহাবান, তবুও না, আমি তোমাকে নিয়ে কোনো শৃঙ্খলের এক যোদ্ধা হতে চাই না। আমি অনিয়মের সাইক্লোন হতে চাই না, ঠিক কবিতার মতো হতে চাই, জ্যোতিচিহ্ন বা চিহ্নহীন, বিরামহীন বা অন্য কিছু। কবিতার গোছানো শব্দের মতোও হতে চাই না আমি। আমি অন্য কিছু, কবিতার মতোও না ঠিক, কবিতার মতোও না ঠিক।